এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
এবার কোচিং সেন্টারের শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণ ও শ্লীলতাহানির অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর স্টেশনের পাশে রেল কোয়ার্টারে। অভিযুক্ত শিক্ষকের নাম বিশ্বনাথ সর্দার। নির্যাতিতার পরিবারের সূত্রে খবর, 14 বছরে এক ছাত্রী প্রায় 3-4 মাস ধরে ওই কোচিং সেন্টারে পড়তে যেত। ওই ছাত্রীকে কয়েকবার ধর্ষণও করেছে ওই শিক্ষক। ছাত্রীটির মানসিক বিপর্যয় হয়। বাড়ির লোক জানতে পারলে তাকে মানসিক ডাক্তারও দেখায়। পরে সেই ছাত্রী তার পরিবারের লোককে সব ঘটনার কথা খুলে বলে। ছাত্রী এও বলেন, ওই শিক্ষক বলেছে বাড়িতে জানালে বাড়ির বাবা মাকে ও নির্যাতিতা ছাত্রীকে মেরে ফেলার হুমকি দেন। পরিবারের লোক সব শুনে বৃহস্পতিবার সন্ধ্যায় বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে ওই শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে পুলিশ শিক্ষককে গ্রেপ্তার করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat,
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। ধৃত শিক্ষকের কোচিং সেন্টারের নাম সাকসেস স্টাডি সেন্টার, যেটা রেল কলোনিতে অবস্থিত। এই সম্বন্ধে এক মহিলার প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
তো 3-4 মাস ওনার কাছে পড়ছে, খুব মেয়ের মতো ভালোবাসতো।
শ্রদ্ধা করতো, এমনকি মেয়ের জন্মদিনেও গেছিলো। বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসি। তারপরে 3-4 মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরামোগুলো করছে, রীতিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে, এ করে, এখানে সেখানে মাল আনতে যায়, আমি রাত্রে মার্ডার করে দেবো, তোকেও বললে সরিয়ে দেবো, তোর বাবাকেও সরিয়ে দেবো, এইসব কথা যেন না জানে কেউ। এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এইসব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে। যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন খ্যাঁক খ্যাঁক করছে, কথাবার্তা বললে বুঝতে চাইছে না। তারপরে আমি জিজ্ঞেস করলাম, মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করালাম। তারপরে বলছে মা আমি অনেক ভুল করে ফেলেছি, তুমি কি এর সংশোধন করতে পারবে? তখন বললো স্যার আমার এই এই করেছে, তুমি যা ব্যবস্থা না, ওনাকে ছেড়ো না, যা ব্যবস্থা নেওয়ার তুমি করো। আমি চাই ওই কোচিং, ওনার দুটো দুটো কোচিং আছে, সিল হয়ে যাক, কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের ক্ষতি হোক। আমি এটা কখনোই মা হয়ে চাইবো না যে অন্য মেয়ের এরকম সর্বনাশটা দেখো। এটা গত 3-4 মাস ধরে এরকম হচ্ছে।
আচ্ছা, মানে শুধুই কি শ্লীলতাহানি না ধর্ষণ করেছে?
না, ধর্ষণও করেছে। মেয়ে তো ভয়ে রীতিমতো বলতেই চাইছিল না। তারপরে ওকে বলার পরেই রীতিমতো আমরা চাপ দিলে তখন বলছে মা আমার ফোনের ফেসবুকে এ করে সব লক করে বললো, পাসওয়ার্ড মেরে উড়িয়ে দাও সব কিছু। রীতিমতো ভয় দেখিয়েছে মেয়েকে। খালি বলছে মা মেরে ফেলে দেবো, দিয়ে স্টেশনের আউট অফ এ করে দেবো, দিয়ে বলছে মাকে বলবো যে মেয়েকে পড়ার সময় ছেড়ে দিয়েছি, মেয়ে কোথায় গেছে আমি বলতে পারবো না, তোমার মা ঠিকইও খুঁজে পাবে না, এমনভাবে স্লো পয়জনে মার্ডার করবো এমন জায়গায় নিয়ে গিয়ে।
মানে এই খুনের হুমকিটা কাকে দিত, ওকে না আপনাদের?
মেয়েকেও দিয়েছে, প্লাস বলেছে তোমার বাবা মাকেও সরিয়ে দেবো, তোমার মা কোথায় বিজনেস করে কি করে, বাবা কখন অফিস থেকে ফেরেন আমি তো সব জানি, আমি সরিয়ে দেবো।
এই বলেই?
হ্যাঁ।
আপনি এখন কি চাইছেন?
এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক, প্লাস ও এখন ভালোভাবেই ওর উপযুক্ত শাস্তি হোক, আর ও যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ তুলে না তাকায় বা ক্ষতি করে। আমি এটাই চাইছি, কারণ উনিও সন্তানের বাবা, দুটো সন্তান আছে ওনার, তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে এই খারাপ কাজগুলো করেছে, আচরণ।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।